আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঝিনাইদহের আপডেটে। দর্শক, আপনারা সকলেই জানেন আজ মহান মে দিবস। সেই মে দিবস উপলক্ষে আমাদের ঝিনাইদহের জেলা truck, tractor, cover van, tank lorry শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সভাপতি মাসুদ রানা এবং সাধারণ সম্পাদক অলিয়ার নেতৃত্বে যে বিশাল শ্রমিকদের মিছিল বের হয়েছে ঝিনাইদহ ডিসি কোর্ট চত্বর থেকে, ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয় থেকে, এবং এখন তারা অবস্থান করছেন তাদের প্রধান যে কার্যালয় হামদহ, সেখানে আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং পুরো বিস্তারিত আজকের যে আয়োজন সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের যে নেতৃত্ব দিচ্ছেন আজ মাসুদ রানা সাহেব, আপনি যদি জানাতেন আজকের এই মহান মে দিবস সম্পর্কে যদি আপনি সংক্ষেপে সাধারণ জনগণের কাছে তুলে ধরতেন।
আজকে পয়লা মে দিবস। আজকে আমাদের এই সাধারণ শ্রমিকদের 138 বছরের আন্দোলনের যে আজকে 138তম দিন, এই দিনে আমরা শ্রমিকরা এখন পর্যন্ত আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য হিস্সা আমরা আমাদের সরকার বা আমাদের মালিক বা যারা শিল্প কারখানা মালিকরা আছে তাদের কাছ থেকে আমরা এখন পর্যন্ত পাই নাই, যার কারণে আমাদের আন্দোলন এখনও চলমান, এখনও বেগমান আছে।
খেটে খাওয়া মানুষদের জন্য কি বলতে চান আজকের এই বিশেষ দিনে?
খেটে খাওয়া মানুষদের জন্য বলবো যে আমরা তো দিনমজুর, আমরা মেহনতি শ্রমিক, আমাদের প্রতি সরকার এবং আমাদের যারা মালিক পক্ষ আছেন, যারা প্রশাসন আছেন, তারা যেন আমাদের দিকে সদয় দৃষ্টি দেয়, আমরা যাতে আমাদের ন্যায্য দাবিটা, ন্যায্য মজুরিটা আমরা যা পাই এবং আমরা সরকার থেকে যে আমাদের চিকিৎসা এবং অন্যান্য যে সুবিধাগুলো, এগুলো যাতে আমাদের মেহনতি শ্রমিকরা পায়, আমি সরকারের প্রতি সেই আকুল আবেদন রাখবো।
আপনার কাছে সর্বশেষ জানতে চাই, আপনি ঝিনাইদহের নেতৃত্ব দিচ্ছেন, সভাপতিত্ব করছেন আপনাদের শ্রমিক ইউনিয়নের যে truck, tractor, truck, lorry, cover ব্যান্ডের, তো আজ আপনার কাছে জানতে চাই যে আজ এই পর্যন্ত এসে এই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে এসে এই দ্বার প্রান্তে এসেও কেন শ্রমিকদের অধিকার শ্রমিকরা আজও পেল না বা পেয়েছে কিনা, আপনার কি মনে হচ্ছে?
এটা আমার মনে হয় এটা আমাদের ব্যর্থতা। যারা দীর্ঘদিন যাবৎ এই শ্রমিক নেতৃত্ব দিচ্ছেন আন্তর্জাতিকভাবে এবং আমাদের জাতীয়ভাবে, দেশীভাবে, আমাদের শ্রমিকদের এই নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের ব্যর্থতা আমি মনে করি। কারণ আমরা সফলভাবে আমরা আমাদের শ্রমিকদের যে ন্যায্য দাবি দেওয়াগুলো আছে এগুলো আমরা তুলে ধরতে পারিনি বা এগুলো আদায় করতে আমরা ব্যর্থ হয়েছি। এটা আমাদের প্রথম ব্যর্থতা। পাশাপাশি সরকার আমাদের প্রতি এখন পর্যন্ত শ্রমিকদের যে ন্যায্য দাবিটা সরকার সেটা দিতেও ব্যর্থ হয়েছে, যার কারণে আমাদের এখনও এই আন্দোলনটা চলমান আছে এবং আমরা এই আন্দোলন বেগবান করেই আমাদের ন্যায্য হিস্সাটা আমরা সরকারের কাছে আদায় করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম সম্মানিত সভাপতি আমাদের ঝিনাইদহের শ্রমিক ইউনিয়নের মাসুদ রানার সাথে। আমরা কথা বলবো একটু সাধারণ সম্পাদকের সাথে। আপনাদেরকে আজকের এই মহান মে দিবসে আজও তারা পথে, আজও তারা রাস্তায় রাজপথে কেন, সেটা জানার চেষ্টা করব। এবং শ্রমিকরা আজকের এই দ্বার প্রান্তে এসে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের এই দ্বার প্রান্তে এসে শ্রমিকরা এখনও কেন বঞ্চিত তাদের শ্রমের পারিশ্রমিক থেকে, সেটা জানতে চাইবো সাধারণ সম্পাদকের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের এই মহান মে দিবসে আপনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সকল শ্রমিক পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রত্যহ সত্য সংবাদের পক্ষ থেকে আমি শারমিনারা আপনার কাছে জানতে চাই, আজও আপনারা কেন অবহেলিত?
আজকে ধরুন আজ থেকে 138 বছর আগে যে 1 মে আমেরিকা শিকাগো শহরে যে হেও মার্কেটের সামনে যে শ্রমিক আন্দোলনে বর্বরিতভাবে যে শ্রমিক হত্যা করা হয়েছিল, এই দাবির আদায়ের লক্ষ্যে আজ পর্যন্ত এই দাবি আমি মনে করি সারা বিশ্বের কোথাও এরকম দাবি তারা কিন্তু জীবন দিয়ে গেছে, কিন্তু এই দাবি কিন্তু আমাদের পূরণ হয় নাই। কারণ আজকে আমরা বাংলাদেশের শ্রমিক, যদি বাংলাদেশ শ্রমিক আমরা যদি মনে করি যে এই শ্রমিক নিয়ে আমরা ঘরে বসে থাকবো, এই শ্রমিক যদি ঘরে বসে থাকে এই বাংলাদেশ কিন্তু অচল হয়ে যাবে। তার পাশাপাশি বলি যে আমাদের শ্রমিকরা আজ পর্যন্ত যে সরকারের অনুদানগুলো আসে, টিআর কাবিখা, এগুলো শ্রমিকের জন্য আসে, কিন্তু আজ পর্যন্ত আমার জানা মতে এই বেসিক ইউনিয়ন যে সারা বাংলাদেশে আছে কিনা জানি না, আমাদের ঝিনাইদহতে এরকম এই ত্রাণ এই সাহায্য সরকারের পক্ষ থেকে আমরা কিন্তু এখন পর্যন্ত পাই নাই। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, এই শ্রমিকরা যখন রাস্তায় গাড়ি চালায় দুর্ঘটনা ঘটে, আজকে দেখেন দুর্ঘটনা ঘটলেই কিন্তু যে ন্যায় অন্যায় কিন্তু সরকারের যে যারা টিম আছে এরা তদন্ত করে না, না করে ঘাতক ড্রাইভার, বাস বা ট্রাকের ড্রাইভাররা ঘাতক, এরা কিন্তু সেবক। আমরা মনে করি সেবক ছাড়া এরা ঘাতক না। আজকে দেখেন সেবক যদি না হতো আজকে বিকেল সন্ধ্যায় এই ভোমরার থেকে গাড়ি সেই স্টার্ট দেবে, ভোর হতে হতে কিন্তু চট্টগ্রাম যদি এই ত্রাণ বা এই পণ্য যদি না পৌঁছে যায়, ওই জেলার মানুষ কিন্তু অবহেলিত না খেয়ে অনাহারে কিন্তু দিন যাপন করবে। তাই আমরা আজকে থেকে 38 বছর আগে যে আমাদের আন্দোলন চলছে, যারা যারা জীবন দিয়েছে এদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। পাশাপাশি আমরাও আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আজকে সরকার আমাদের শ্রমিকের উপর যে 9 দফা দাবি চাপিয়ে দিচ্ছে, এই দাবির প্রতি আমরা কখনো আস্থাশীল না। আমরা এই দাবিকে প্রত্যাহার করার জন্য সরকারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি।
আপনার কাছে একটু জানতে চাই যে আপনি সরকারের যে 9 দফা দাবির কথা বলছেন, সেই 9 দফা দাবি যদি সাধারণ জনগণের কাছে তুলে ধরতেন, কি 9 দফা দাবি সরকার বলছে আপনাদের উপর চাপিয়ে দিচ্ছে?
আজকে সেই 9 দফা দাবির মধ্যে একটা আছে আমাদের ড্রাইভ অ্যাক্সিডেন্ট করলে তাকে জামিন না মঞ্জুর, আরেকটা আছে তাকে জেল খাটতে হবে, পাশাপাশি 7 বছর জেল এবং 5 লক্ষ টাকা জরিমানা। আজকে একটা মেহনত শ্রমিক আজকে দিন মজুর যারা খেটে খায় তারা 5 লক্ষ টাকা কোথায় পাবে? আজকে এই সরকারের প্রতি যে আমাদের যে আহ্বান দাবি, আমরা শ্রমিক নিয়ে এক জায়গায় হয়েছি, আমরা কিন্তু শান্তিপূর্ণ ধর্মঘট চাই। আমরা কিন্তু আমাদের ফেডারেশন থেকে যে অনুমোদন হচ্ছে আগামী 29শে মের বিরুদ্ধে যদি কোনো সমাধান না আসে, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি ফেডারেশনকে আমরা ঘোষণা দিয়েছি ইনশাল্লাহ। আজকে দেখেন ট্রাকে বাসে রাস্তায় দুর্ঘটনা ঘটলে কিন্তু ড্রাইভাররা দায়ী, এর কোনো ন্যায় অন্যায় নেই। পথচারী ভুল না ইজি বাইকের ভুল না নসিমন করিমনের ভুল, কোনো ভুল নেই। অ্যাক্সিডেন্ট করলেই তাদের মামলা, তদন্ত নেই। মামলার পরিপ্রেক্ষিতে যেটা ঘটে তাকে 3 দিন পরেই গ্রেপ্তার করে। আজকে আমি সরকারের প্রতি আগুন জ্বালাবো, এই মামলা হোক, মামলার জন্য 5টা দিন অনন্ত সময় দিক। এই 5 দিনের মধ্যে যদি আমরা বাদীর সাথে আপোষ করতে পারি তাহলে তো আর মামলাটা হবে না। ন্যায় অন্যায় দেখা দেখি নেই, 5 ঘন্টার না সময় না দিয়েই কয় মামলা রুজু হয়ে গেছে। তাই আমি এই ঝিনাইদহ জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ যারা বাংলাদেশের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার মাঝখানে নেতৃত্ব দেন, এদের প্রতি আগুন আবেদন জানিয়ে আমাদের এই দাবিগুলো যেন আমাদের সরকার মাথায় নিয়ে নিষ্পত্তি করে দেয়, এই বলে আমি আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ কথা বলছিলেন আমাদের ঝিনাইদহের truck, tractor, tank, lorry, cover van শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক অলিয়ার রহমান। তিনি যেমনটি জানাচ্ছিলেন, তিনি তাদের ক্ষোভ প্রকাশ করছিলেন আজকের নিউজের মধ্য দিয়ে। সারা বাংলাদেশে আপনারা জানেন, বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে মে দিবস পালিত হচ্ছে। আজকের এই দিনে মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ জীবন দিয়েছিলেন, সেই জীবনের বিনিময়ে আজও তারা কেন তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারেনি, এই দুঃখ তারা প্রকাশ করছিলেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করছিলেন, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছিলেন, তাদের দাবিগুলো যেন মেনে নেওয়া হয় সেই আকুল আবেদন জানাচ্ছিলেন এবং তাদের উপর চাপিয়ে দেওয়া যে আইনগুলো তাদের পারে এসেছে সেগুলো যেন বর্জন করা হয় এবং সেগুলো যেন তথ্য সাপেক্ষে যেন সেটা প্রয়োগ করা হয়, সেই আকুল আবেদন এখানকার ঝিনাইদহের যে সমস্ত শ্রমিকরা আছেন, সভাপতি আছেন, সাধারণ সম্পাদক আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, সকলে মিলে আজকের এই পহেলা মে দিবসে তারা এই আকুল আবেদন জানিয়েছেন। দর্শক, এই ছিল ঝিনাইদহের সর্বশেষ আপডেট। আমি শারমিনার আপনাদের সাথে যুক্ত ছিলাম। পরবর্তী নিউজে আবারও যুক্ত হব। আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিক সকলে এক হয়েছেন। মহান মে দিবসে আপনার কাছে জানতে চাই, আপনি খেটে খাওয়া একজন মানুষ, কি করেন আপনি?
আমি ড্রাইভারি করি, ট্রাকের ড্রাইভারি করি।
কিসের ড্রাইভারি করেন? আজকের এই মহান মে দিবসে কি হয়েছিল জানেন আপনি?
না, আমি বলবো না।
আচ্ছা, আপনাদের মতোই সাধারণ শ্রমিক যারা, তারা তাদের অধিকার দাবিতে তারা জীবন দিয়েছিল, যে কারণে বাংলাদেশ সহ বিদেশে আন্তর্জাতিকভাবে সকল জায়গায়, সারা বাংলাদেশ সহ সমস্ত জায়গায় আজকে আন্তর্জাতিকভাবে মহান মে দিবস পালিত হয়, শ্রমিক দিবস পালিত হয়, আজকে ছুটি ঘোষণা করা হয়। আপনাদেরকে সম্মান রেখে, আপনারা যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, আপনারা যারা শ্রমিক, আপনাদেরকে সম্মান রেখে আজকের এই দিন পালন করা হয়। তো এই যে আপনাদেরকে সম্মান রেখে এই দিনটি পালন করা হয়, আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে।
যারা আপনাদের জন্য জীবন দিয়েছিল, আপনাদের জন্য, শুধুমাত্র খেটে খাওয়া মানুষের জন্য তারা জীবন দিয়ে চলে গেছে, আজ আপনারা এই দ্বার প্রান্তে দাঁড়িয়ে আপনারা কি করতে পেরেছেন? আপনারা কতটুকু করতে পেরেছেন দেশের জন্য?
আমরা আপনারা কি আপনাদের অবদান কতটুকু আমাদের দেশে?
আমাদের কোনো অনুদান আমরা পাইনি সরকারের কাছ থেকে।
আচ্ছা, আপনারা আপনাদের পরিশ্রম তো করে যাচ্ছেন।
আমরা সরকার থেকে আমরা নির্বংশিত আছি। আমরা সরকারের কোনো অনুদান আমরা আজ পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা আমরা এই দারিদ্র খেটে খাওয়া মানুষ আমরা কোনো অসহায় কিছু অনুদান সরকারের কাছ থেকে আমরা পাইনি। তাই আমরা আজ পয়লা দিবস এই মে দিবস উপলক্ষে আমাদের এই দাবি সরকারের কাছে আমরা তুলে ধরেছে, যাতে সরকার আমাদের এই গরমটা এই আমাদের ন্যায্য দাবিটা যেন সে পালন করে এবং আমরা যেন পাই, আমরা সেই জন্য করে আমরা আজ পয়লা দিবস এই মে দিবস উপলক্ষে আমরা সেই কামনাটাই করেছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে কথা বলছিলাম, তারা তাদের বক্তব্য প্রকাশ করেছে আমাদের নিউজের মাধ্যমে। এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট আমি আবারও যুক্ত হচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।